আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি ফভ টিভি নিউজ আপডেটে। সঙ্গে আছি আমি ইমতিয়াজ আহমেদ। শুরুতেই সংবাদ শিরোনাম। ইশরাককে শপথ পড়ানোর সুযোগ নেই, পরিপক্ক হতে বললেন আসিফ মাহমুদ। ইরানের সঙ্গে সীমান্ত বন্ধ ঘোষণা পাকিস্তানের, নেপথ্যে যে কারণ। খামেনিকে হত্যা চেষ্টায় ট্রাম্পের ভেটো কেন? ইরান ইসরায়েল সংঘাত বন্ধে মধ্যস্থতা করতে প্রস্তুত পুতিন এরদোগান। এবার বিস্তারিত। স্থানীয় সরকার বিষয়ক উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছেন, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র ইস্যুতে স্থানীয় সরকার বিভাগ কোনো আইন ভঙ্গ করেনি। বিষয়টি বিচারাধীন থাকা অবস্থায় গ্যাজেটের মেয়াদ এবং পরবর্তীতে সিটি কর্পোরেশনের মেয়াদ শেষ হয়ে যাওয়ায় স্থানীয় সরকার বিভাগ শপথ দেওয়ার কোনো আইনি সুযোগ নেই। তিনি বলেন, তবে এভাবে ক্ষমতা প্রদর্শন করে নগর ভবন দখল করে দক্ষিণ ঢাকার দৈনন্দিন নাগরিক সেবায় বিঘ্ন ঘটানো দায়িত্বহীনতা এবং আইনের শাসনের প্রতি অবমাননাকর। সোমবার সংবাদ মাধ্যমে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এসব কথা বলেন উপদেষ্টা। বিজ্ঞপ্তিতে আসিফ মাহমুদ বলেন, ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের একজন নেতার থেকে এমন দায়িত্ব জ্ঞানহীন আচরণ প্রত্যাশা করিনি। অবরোধের কারণে বিগত মাসে স্বাভাবিক সময়ের তুলনায় 30 থেকে 40% নাগরিক সেবা হ্রাস পেয়েছে। আমাদের অফিসাররা ওয়াসা অফিসে বসে সিটি কর্পোরেশনের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন যাতে নাগরিক সেবা বাধাগ্রস্ত না হয়। তিনি আরও বলেন, ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের অংশীজনদের থেকে আমরা আরও দায়িত্বশীল এবং পরিপক্ক আচরণ প্রত্যাশা করি। সংবাদপত্র শিল্পের কালো দিবস সোমবার। এই দিবস উপলক্ষে ফেসবুকে একটি স্ট্যাটাস দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তারেক রহমানের ফেসবুক পোস্টের সঙ্গে একমত পোষণ করেছেন সার্জিস আলম। ফেসবুক স্ট্যাটাসে তারেক রহমান লিখেছেন, 1975 সালের 16 জুন বাংলাদেশের ইতিহাসে এক কালো দিবস। এদিন তৎকালীন শাসক গোষ্ঠী সব দল বাতিল করে চরম কর্তৃত্ববাদী একদলীয় বাকশাল কায়েম করে তাদের অনুগত চারটি সংবাদপত্র রেখে গোটা জাতিকে নির্বাক করে দিয়েছিল। ফলে বিভিন্ন সংবাদপত্রে কর্মরত অসংখ্য সংবাদকর্মী বেকার হয়ে পড়েছিল। তাদের রুজি রোজগার ও সন্তানদের ভবিষ্যৎ চরম নৈরাজ্যের দিকে ঠেলে দেওয়া হয়। আমাদের স্বাধীনতা যুদ্ধের মূল চেতনা ছিল বাংলাদেশের ভৌগোলিক স্বাধীনতা অর্জন ও গণতন্ত্র প্রতিষ্ঠা। চিরায়ত গণতন্ত্রে মানুষের নাগরিক স্বাধীনতা নিশ্চিত হয় এবং যার মূল শর্ত হচ্ছে বাক, চিন্তা ও মত প্রকাশের স্বাধীনতা। সংবাদপত্রের স্বাধীনতায় ভিন্ন মত প্রকাশের সুযোগ থাকায় রাষ্ট্র ও সমাজ জবাবদিহিতার আওতায় আসে এবং দেশের সরকার গঠনে নাগরিক ইচ্ছার প্রতিফলন ঘটে। কিন্তু স্বাধীনতাোত্তর ক্ষমতাসীনরা স্বাধীনতা যুদ্ধের মূল চেতনার সাথে বিশ্বাসঘাতকতা করে বহুদলীয় গণতন্ত্রের পথ চলাকে স্তব্ধ করে দিয়ে একদলীয় বাকশাল ব্যবস্থা কায়েম করে। পরবর্তীকালে মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশের কাঙ্ক্ষিত বহুদলীয় গণতন্ত্র পুনঃ প্রবর্তন করেন। বাকশাল সরকারের সকল প্রকার অগণতান্ত্রিক কলা কানুন বাতিল করে সংবাদপত্রের স্বাধীনতা পুনঃপ্রতিষ্ঠা করেন। সংবাদপত্রের স্বাধীনতা হরণ মূলত চিন্তা ও বিবেককে বন্দী রাখা। শেখ মুজিবুর রহমানের মতো তার মেয়ে শেখ হাসিনাও একই পথ ধরে তাদের প্রকৃত দর্শন একদলীয় ব্যবস্থার পুনঃপ্রবর্তন করেছিল নতুন আঙ্গিকে। নানা কালা কানুন প্রণয়ন করে সাংবাদিক ও সংবাদপত্রের উপর অব্যাহত জুলুম চালিয়েছে তারা। বাংলাদেশে গণমাধ্যমের স্বাধীনতা হরণ করা হয়েছিল। সত্য উচ্চারণ করলেই নেমে আসত নির্যাতনের খড়গ। বাংলাদেশের গণমাধ্যম কর্মী সহ সকল পর্যায়ের মানুষকে সার্বক্ষণিক শঙ্কিত থাকতে হয়েছে। ডিজিটাল নিরাপত্তা আইন ও সাইবার সিকিউরিটি অ্যাক্টের মতো একের পর এক ড্রাকোনিয়ান আইন প্রণয়ন করে সংবাদপত্র ও মত প্রকাশের স্বাধীনতাকে ভয়াল দুর্গে বন্দী করা হয়েছিল। বিগত ৫ আগস্ট ফ্যাসিবাদী সরকারের পতনের পর গণমাধ্যম কিছুটা স্বাধীনতা ভোগ করলেও এখনও ফ্যাসিবাদ শক্তির হাত থেকে পুরোপুরি গণমাধ্যম মুক্ত নয়। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি সংবাদপত্রের স্বাধীনতা বহুদলীয় গণতন্ত্রের মৌলিক উপাদান। গণতন্ত্রের নিরাপত্তা ও স্থায়িত্ব দিতে হলে সংবাদপত্রের স্বাধীনতা নিশ্চিত করতে হবে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। অন্যদিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপি মুখ্য সমন্বয়ক উত্তরাঞ্চল মোহাম্মদ সার্জিস আলম তারেক রহমানের ফেসবুকের পোস্টের কমেন্ট বক্সে লিখেছেন, আপনার এই বক্তব্যের সাথে আমি একমত। একটি দেশের গণতন্ত্রের অগ্রগতির পথে সংবাদপত্রের স্বাধীনতা গুরুত্বপূর্ণ। কিন্তু এই কয়েক মাসে এটাও প্রত্যক্ষ করেছি যে অনেক ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়া হাউস রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে কিংবা টিআরপি পাওয়ার আশায় কিংবা অজানা কোনো মদদে অসংখ্য প্রোপাগান্ডা ছড়িয়েছে। কিন্তু সাংবাদিক কিংবা সংবাদপত্র ভিত্তিহীন কিছু তথ্য কয়েক মিনিটের জন্য প্রকাশ করে, অতঃপর তার কোনো সত্যতা না থাকার কারণে কিছুক্ষণ পর সংবাদটি মুছে ফেলে। কিন্তু এর মধ্যে ওই ব্যক্তি কিংবা প্রতিষ্ঠানের যতটুকু ভাবমূর্তি নষ্ট হওয়া সেটা হয়ে যায়। এসব করে অনেকেই পার পেয়ে যায়। অনলাইন ফটো কার্ডে বিব্রতকর শিরোনাম দেওয়া হয়, কিন্তু ভিতরে ডিটেইলসে গিয়ে কোনো তথ্য প্রমাণ পাওয়া যায় না। বর্তমান সাংবাদিকদের মধ্যে এমন সংখ্যাও নেহাতই কম নয় যারা ইতোপূর্বে আওয়ামী লীগকে প্রকাশ্যে সার্ভ করেছে। তারা এখনও নিজেকে শুধরে না নিয়ে সুযোগ সন্ধানী আচরণ করছে। আবার কিছু হাউস ক্ষমতার পার্থক্য ভেদ শিরোনামের পার্থক্য করে। ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার স্বাধীনতা যেমন প্রয়োজন, তেমনি এই স্বাধীনতার অপব্যবহার করলে প্রয়োজনীয় আইন তৈরি করে সে অনুযায়ী তদন্ত সাপেক্ষ তার বিরুদ্ধে ব্যবস্থাও প্রয়োজন। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ইসরায়েলের সঙ্গে সংঘাত অব্যাহত থাকায় ইরানের সঙ্গে থাকা সব সীমান্ত ক্রসিং অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দিয়েছে পাকিস্তান। সোমবার ইরানের সীমান্ত ঘেঁষা পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা কাদির বক্স পীরকানি বার্তা সংস্থা এএফপিকে জানান, ইরানের সঙ্গে তাদের প্রদেশের ৫টি সীমান্ত ক্রসিংয়ের সবগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত সীমান্ত বন্ধ থাকবে বলেও জানিয়েছেন তিনি। পাকিস্তান ও ইরানের মধ্যে বেশ কয়েকটি স্থল সীমান্ত পথ রয়েছে, যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল চাগাই জেলার তাফতান সীমান্ত এবং গাওয়াদর জেলার গাদ রিমদান সীমান্ত। বেলুচিস্তান প্রাদেশিক সরকারের মুখপাত্র শহীন রিনদ আনাদুলু বার্তা সংস্থাকে জানান, ইরানের পক্ষ থেকেই প্রথমে সীমান্ত বন্ধের পদক্ষেপ নেওয়া হয়। এরপর পাকিস্তানও সব বাণিজ্যিক ও যাত্রী চলাচলের পথ বন্ধ করে দেয়। এদিকে পাকিস্তানের গণমাধ্যম ডনের এক প্রতিবেদনে বলা হয়েছে, গোয়েন্দা কর্মকর্তারা জানান, ইসরায়েলের হামলার ফলে সৃষ্ট নিরাপত্তা ঝুঁকি এবং উত্তেজনাপূর্ণ পরিস্থিতির কারণে ইরানের সঙ্গে সীমান্ত বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শুক্রবার ১৩ জুন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করার একটি সুযোগ পেয়েছিল ইসরায়েল। তবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সেই পরিকল্পনায় ভেটো দেন। এমনই এক চাঞ্চল্যকর খবর প্রকাশ করেছে একাধিক আন্তর্জাতিক গণমাধ্যম। যদিও ইসরায়েলি কর্মকর্তারা একে ফেক নিউজ বলে দাবি করেছেন। অন্যদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সরাসরি এই দাবি অস্বীকার বা স্বীকার না করলেও তিনি ফক্স নিউজকে বলেন, চলমান সামরিক অভিযানের ফলে ইরান সরকার পরিবর্তন হতে পারে। যদিও তিনি একে সরকারিভাবে ঘোষিত কোনো লক্ষ্য হিসেবে মেনে নেননি। ট্রাম্পের ভেটো কি বলা হচ্ছে? ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স ছাড়াও এএফপি, অক্সিওস ও ইসরায়েলের চ্যানেল ১৩ এর খবরে বলা হয়েছে, ইসরায়েল সম্প্রতি ট্রাম্প প্রশাসনকে জানিয়েছিল যে তারা খামেনিকে হত্যার জন্য একটি বিশ্বস্ত পরিকল্পনা তৈরি করেছে। হোয়াইট হাউস সূত্র জানায়, ব্রিফিংয়ের পর ট্রাম্প সেই পরিকল্পনার বিরোধিতা করেন। নাম প্রকাশে অনিচ্ছুক এক মার্কিন কর্মকর্তা বলেন, আমরা ইসরায়েলিদের জানিয়ে দিয়েছি যে প্রেসিডেন্ট ট্রাম্প এ ধরনের হত্যার পক্ষে নন। ইরান এখনও কোনো মার্কিন নাগরিককে হত্যা করেনি, তাই রাজনৈতিক নেতাদের হত্যা আলোচনার টেবিলে থাকা উচিত নয়। তবে ইসরায়েলের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা টাসি হানেগবি এবং প্রধানমন্ত্রী কার্যালয়ের মুখপাত্র ওমের দস্তরি এসব প্রতিবেদনকে ভুয়া সংবাদ বলে অভিহিত করেছেন। কোথায় খামেনি? যুক্তরাজ্য ভিত্তিক সংবাদ মাধ্যম ইরান ইন্টারন্যাশনাল দাবি করেছে, ইসরায়েলি অভিযানের প্রথম রাতেই খামেনিকে তেহরানের উত্তর পূর্বে লাভিজানের একটি ভূগর্ভস্থ বাংকারে সরিয়ে নেওয়া হয়। তিনি এখন সেখানেই পরিবারের সঙ্গে অবস্থান করছেন। এছাড়াও ইসরায়েলের পক্ষ থেকে ইরানের মাশহাদ শহরে একটি রিফুয়েলিং প্লেন ধ্বংস করা হয়, যা খামেনির প্রতি ইসরায়েলের বার্তা, ইরানের কোনো অঞ্চলই নিরাপদ নয়, যা প্রয়োজন তাই করব। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, আমাদের যা যা করতে হবে সবই করব। যুক্তরাষ্ট্রও জানে তাদের জন্য কি ভালো। তিনি জানেন, যদি ইরান ট্রাম্পের শর্তে পারমাণবিক কর্মসূচি বন্ধ করতে সম্মত হয়, তাহলে ইসরায়েল সামরিক অভিযান বন্ধ করতে রাজি। তা না হলে তার ভাষায় এ অভিযান শেষ হবে যখন আমরা তাদের পরমাণু সক্ষমতা ধ্বংস করতে পারবো, আমরা তাই করব। চুক্তি সম্ভব হয়তো যুদ্ধ লাগবে। এদিকে ট্রাম্প নিজেই ট্রুথ সোশ্যালে লিখেছেন, ইসরায়েল ও ইরানের মধ্যে শান্তি চুক্তি হবে শীঘ্রই। তবে সাংবাদিকদের তিনি বলেন, কখনো কখনো যুদ্ধ করে মীমাংসা করতে হয়, কিন্তু আশা করছি চুক্তি হবে। ট্রাম্প উল্লেখ করেন, ইরান যদি নিজে থেকেই পরমাণু কর্মসূচি ভদ্রভাবে ধ্বংস না করে, তাহলে যুক্তরাষ্ট্র তা হিংস্রভাবে ধ্বংস করবে। খামেনি অফ লিমিট নয়। ইসরায়েলি রাষ্ট্রদূত ইয়েচিয়েল লেইটার বলেন, যেই ইসরায়েল ধ্বংসের হুমকি দেবে তাকেই টার্গেট করা হতে পারে। ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল ১২ ও মার্কিন গণমাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের খবরে বলা হয়েছে, খামেনিকে হত্যা ইসরায়েলের বিবেচনার বাইরে নয় এবং যুদ্ধ তখনই শেষ হবে যখন ইরান পারমাণবিক কর্মসূচি পুরোপুরি বন্ধ করবে স্বেচ্ছায় অথবা বল প্রয়োগে। এমন পরিস্থিতির প্রেক্ষাপটে একদিকে ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে কূটনৈতিক সমঝোতার সম্ভাবনা থাকলেও অন্যদিকে যুদ্ধের সম্ভাবনা অগ্রাহ্য করা যাচ্ছে না। খামেনিকে হত্যা চেষ্টার বিতর্ক ইসরায়েল ইরান উত্তেজনার একটি নতুন স্তর নিয়ে গেছে।
ইরান ও ইসরায়েলিদের মধ্যে গত 4 দিন ধরে যে পাল্টাপাল্টি হামলা চলছে সেটি বন্ধে মধ্যস্থতা করার আগ্রহ দেখিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং তুরস্কের প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোয়ান। উভয়ই আলাদাভাবে জানিয়েছেন সংঘাত বন্ধের লক্ষ্যে তারা মধ্যস্থতা করতে প্রস্তুত রয়েছেন। সংঘাত নিরসনের জন্য রাশিয়ার আগের প্রস্তাব এখনও বহাল রয়েছে, যদিও পরিস্থিতি এখন আরও জটিল হয়ে পড়েছে বলেছেন ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। সমস্যার সমাধানে রাশিয়া বিবাদমান পক্ষগুলোর সাথে যোগাযোগ রাখছে বলেও জানিয়েছে ক্রেমলিন। এদিকে তুরস্কের প্রেসিডেন্ট কার্যালয় থেকে জানানো হয়েছে, এরদোগান সোমবার ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের সাথে টেলিফোনে কথা বলেছেন। ইসরায়েলের সাথে সংঘাতের অবসান ঘটাতে তুরস্কের মধ্যস্থতাকারীর ভূমিকা পালনে প্রস্তুত বলে ইরানকে জানিয়েছে এরদোয়ান। এবার বিজ্ঞান ও প্রযুক্তির খবর। চোখের সামনে যেন কল্পবিজ্ঞান থ্রিলারের কোনো দৃশ্য। চীনের একটি রোবট কারখানায় সম্প্রতি ঘটে গেল এক ভয়াবহ ঘটনা। তৈরির সময় হঠাৎ করেই এক হিউম্যানয়েড বা মানবাকৃতির রোবট নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, প্রকৌশলীদের উপর আক্রমণ চালায়। লাথি, ধাক্কা, অপ্রত্যাশিত ভয়ভীতিকরভাবে নড়াচড়া, সব মিলিয়ে দৃশ্যটা এতটাই ভয়ঙ্কর ছিল যে মুহূর্তে ভাইরাল হয়ে যায় ঘটনাটির ভিডিও। আর সেই সাথে বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে নতুন এক শঙ্কা, বুদ্ধিমান যন্ত্র যদি এমন বিদ্রোহ করে তবে তা সামাল দেওয়ার জন্য আমরা কি আদৌ প্রস্তুত? হিউম্যানয়েড রোবট বলতে এমন রোবটকে বোঝায় যার গঠন বা আচরণ অনেকটাই মানুষের মতো, মাথা, হাত, পা সবই থাকে মানুষের মতো। শুধু রূপেই নয়, তারা হাঁটতে পারে, কথা বলতে পারে, এমনকি কোনো কোনো ক্ষেত্রে সিদ্ধান্তও নিতে পারে। এসব রোবট তৈরি করা হয় তারা যেন মানুষের সহকর্মী হিসেবে কাজ করতে পারে। শিল্প কলকারখানা, স্বাস্থ্যখাত কিংবা ঘরোয়া পরিবেশে এমন রোবট বা যন্ত্রমানবকে কাজে লাগানো হয় চীনে। চীনের ইউনিটি রোবোটিক্স নামের এক প্রতিষ্ঠানের ঘটনাটি ঘটে। প্রতিষ্ঠানটি তাদের নতুন মডেলের হিউম্যানয়েড রোবট H1 এর অ্যাসেম্বলি চলাকালীন সময়ে ঘটল ঘটনাটি। প্রায় 1.8 মিটার লম্বা এবং প্রায় 80,000 ইউরোর দামের এই রোবট হঠাৎ করেই অস্বাভাবিক আচরণ করতে শুরু করে। ভিডিওটিতে দেখা যায় রোবটটি হঠাৎ হাত পা ছুটতে শুরু করে, এক পর্যায়ে লাথিও মারতে থাকে, সামনে এগিয়ে যায় যেন পালাতে চাইছে। প্রকৌশলীরা আতঙ্কে সরে যান। পরে একজন কোনোভাবে রোবটটিকে থামাতে পারেন। প্রোগ্রামিং এর ভুল নাকি কিছু এর বেশি কিছু, এবারে সে প্রশ্ন উঠেছে। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে এটি একটি কোডিং ভুলের ফল। সংবাদ মাধ্যমের বরাতে এমনটাই জানা গেছে, যদিও আনুষ্ঠানিকভাবে এর কোনো কারণ এখনও প্রকাশ করা হয়নি। তা বলে থেমে নেই সামাজিক মাধ্যম। এ নিয়ে জল্পনা কল্পনা সুনামি চলছে সেখানে। রোবটের এমন আচরণের পেছনে হ্যাকিং এর হাত রয়েছে বলেও আভাস ইঙ্গিত দিচ্ছে কেউ কেউ। এবার খেলার খবর। বাংলাদেশ ক্রিকেটের দুই তারকা মাশরাফি মর্তুজা ও সাকিব আল হাসান রাজনীতিতে আসার পর তামিম ইকবালকে নিয়েও জল্পনা শুরু হয়। সম্প্রতি চট্টগ্রামে বিএনপির তারুণ্য উৎসব মঞ্চে উপস্থিত হয়ে সেই জল্পনা আরও জোরালো করেন এই ক্রিকেটার। তবে তামিম এবার সরাসরি জানিয়ে দিলেন রাজনীতিতে আসার কোনো ইচ্ছা নেই তার।
জাতীয় দৈনিক সমকালের একটি বিশেষ সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন তিনি। তামিম বলেন, আমার একদমই রাজনীতিতে আসার ইচ্ছে নেই, তাই বলে আমি রাজনীতিকে খারাপভাবে দেখি না। একজন সংগঠক বা ক্রিকেটারকে যেমন সংশ্লিষ্ট ক্ষেত্রে দক্ষ হতে হয়, তেমনি একজন রাজনীতিবিদকেও রাজনীতিতে প্রজ্ঞাবান হতে হয়। আমার রাজনীতিতে আসার সুযোগ ছিল, কিন্তু সম্পৃক্ত হওয়ার তাগিদ বোধ করিনি। আমার ওই রাজনৈতিক যোগ্যতা নেই। গত 10 মে চট্টগ্রামের ঐতিহাসিক পলো গ্রাউন্ড মাঠে বিএনপির তিন অঙ্গ সংগঠন জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্র দলের আয়োজনে তারুণ্যের সমাবেশে অংশ নিয়েছিলেন তামিম ইকবাল। তবে বাহাতি এই ওপেনার উল্লেখ করেছেন, চট্টগ্রামে তিনি ক্রীড়াবিদ হিসেবে আমন্ত্রণ পেয়ে স্টেজে যোগ দিয়েছিলেন, রাজনীতিবিদ হিসেবে নয়। এ প্রসঙ্গে জাতীয় ক্রিকেট দলের সাবেক এই অধিনায়কের ভাষ্য, আমাকে আমন্ত্রণ করা হয়েছিল একজন ক্রীড়াবিদ হিসেবে চট্টগ্রামের স্পোর্টস নিয়ে কথা বলার জন্য। আমি বক্তব্য দেওয়ার শুরুতেই বলেছিলাম আমি রাজনৈতিক ব্যক্তিত্ব নয়। আমার বক্তব্যের পুরোটা জুড়ে তাই ছিল খেলা। 20 বছর পরে গিয়ে কি হবে কেউ বলতে পারবে না, তবে এই মুহূর্তে রাজনীতি নিয়ে ভাবছি না। তামিমের চাওয়া দেশের খেলাধুলা অঙ্গনে একজন স্পোর্টস বিশেষজ্ঞ নিয়োগ হোক। এ প্রসঙ্গে তিনি আরও বলেন, আমি আশা করব দেশের স্পোর্টসের স্বার্থে এমন রাজনৈতিক নেতা আসবেন যিনি দেশের স্পোর্টসের স্বার্থে ক্রীড়াবিদদের বেছে নেবেন, স্পোর্টসের উন্নয়নে সঠিক মানুষ খুঁজে বের করবেন। আমি বলবো না আমি সেই সঠিক মানুষ, তারা যাকে সঠিক মনে করবেন তাকে খুঁজে নেবেন। আমি ওটার জন্য অপেক্ষা করব। একজন রাজনীতিবিদ ময়দানে না নামলেও ভবিষ্যতে সম্ভাবনা আছে কিনা এমন প্রশ্নের জবাবে তামিমের ভাষ্য, এটি বলা কঠিন, 20 বছর পরে গিয়ে কি হবে কেউ বলতে পারবে না। তবে এই মুহূর্তে রাজনীতি নিয়ে ভাবছি না। আমি এখন রাজনীতি করি না, তাই কোনো নির্দিষ্ট দলের কথা বলবো না। আমার কাছে মনে হয় যারাই আসুক তারা স্পোর্টসের লোকদের নিয়ে স্পোর্টস পরিচালনা করবেন। প্রিয় দর্শক, শেষ করছি ফব টিভি নিউজ আপডেট। আজ এ পর্যন্তই। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল রাত 8টায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।